এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে নেলপালিশ হয়েছে। ওরে বাবারে ওরে বাবারে, এখন তো আমাদের নেলপালিশ কিনতেই হবে না। দেখি তো কটা হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা নেলপালিশ হয়েছে। যাই যাই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। মিষ্টু তো নেলপালিশের জন্য খুব কান্নাকাটি করছে, হাতে টাকা নেই, কিনে দিতে পারি না। এখন আর চিন্তা নেই, গাছের থেকে নেব আর মিষ্টুকেও দেবো, আমিও পরবো। কোনটা প্রথমে নিই, কোনটা পেকেছে দেখি তো। এটা প্রথমে ভালো পেকেছে। আরে কাঁদছো কেন? এটাও পেকেছে। আরে কাঁদছো কেন? তুমি তো আমাদেরই বাগানের গাছ, আমি নেবো না তো কে নেবে? হ্যাঁ, ঝুমকির মা নেবে? এটা আমি হতে দেবো না, এগুলোও নিয়ে নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, ওই দুটো থাক, এগুলো আমরা মা মেয়ে পরবো। ওরে বাবারে, গাছ তো খুব রেগে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে। আরে এই মিষ্টু, এই তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি? আরে মা, আমি ব্যাঙের মতো লাফাচ্ছি না গো।
এই তো আমি দেখলাম তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস।
আরে মা, আমি দোকান থেকে চারটে ফুচকা খাবার নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমার ফুচকাগুলো গাছে উঠে পড়েছে, তাই তো আমি ব্যাগের মতো লাফাচ্ছি।
হ্যাঁ আসছিলি। ও নামাবি বলে?
হ্যাঁ,
পাগল হলি নাকি? কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিই।
এই দেখো, এই যে কত উঁচুতে উঠে গেছে।
ইয়ে মা, কত উঁচুতে উঠে গেছে তো।
ওরে বাবা,
এই এই ব্যাঙের মতো করে লাফাস না, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও।
দেখেছো কাণ্ড, কত উঁচুতে উঠে গেছে, আমি নামাতে পারবো?
হ্যাঁ পারবে পারবে, all the best, all the best.
এই এই তো নিয়ে এসেছি, এই নে, এই নে, এই নে।
হ্যাঁ দাও দাও দাও, ঠিক আছে মা।
এবার থেকে শক্ত করে ধরবি।
কোল্ড ড্রিঙ্কস আমি খাবো।
এই গরমে মিষ্টু এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। মিষ্টুর পাশে তো আরেকটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস আছে, যাই চুপি চুপি করে ওই গ্লাসটা নিয়ে আসি, খেতে পারবো, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন।
কি ব্যাপার, একটা হাত এসে আমার কোল্ড ড্রিঙ্কস এর গাছ নিয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, ছাড় ছাড় ছাড়, আর নেবো না, আর নেবো না, না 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 নেবো না, নেবো না, নেবো না।
আয়, আর নেবে, আর নেবে, হ্যাঁ হ্যাঁ, যাও যাও তোমার বাড়ি যাও যাও।
ওরে বাবা, পালাই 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 পালাই।
মা মা আমি আইসক্রিম খাবো।
কি খাবি?
Ice cream.
Ice cream?
হ্যাঁ,
এই এখানে কোথায় আইসক্রিম?
একটু পিছনে ঘুরো, দেখো আইসক্রিমের দোকান।
ও এখানে আইসক্রিমের দোকান তো।
হ্যাঁ আমি খাবো।
তুই খাবি?
হ্যাঁ
টুলু দিদি খাবে না? তুই খাবি না?
তুই খাবি না?
ঘেমে তো একেবারে স্নান হয়ে গেছিস। তুই খাবি? কি আইসক্রিম খাবি? তোর মুখটা দেখা যাচ্ছে না, বল কি খাবি?
আমি ভাবছি, দাঁড়াও, ভেবেই পাচ্ছি না।
ঠিক আছে আমি বলছি।
ওই দেখো আইসক্রিম পেয়ে গেছি।
পেয়ে গেছিস?
হ্যাঁ আমি খাই।
টুলু দিদি খাবে না?
না ও খাবে না।
ও খাবে না?
ওই দেখো কত সুন্দর রথ।
হ্যাঁ, রথের মেলায় এসে তুই আগে আইসক্রিমই খা।
হ্যাঁ ভাই ভাই এমন করে দেখা, বক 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 চিকি, বক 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 চিকি। এ হে, ভাইয়ের পাছা দিয়ে বেঙ্গ বেরিয়েছে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাব আমি শহর বন্দর ঘুইরা। Pay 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 pay.
আরে এই মিষ্টু, আরে এই রিক, তোদের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তোর মামার বাড়ি যাবি?
আরে মা, ভাই আর আমি তো গান গাইছিলাম।
কি তোরা দুজনে সাইকেলে বসে বসে গান গাইছিলি?
হ্যাঁ, তুমি আমাদের মারলে কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোরা গান গা, আর মারবো না।
ইয়ে ট্যাং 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 ট্যাং। ए जीने के है चार दिन। वाओ रिंग्स चिप्स खाई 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 खाई। वाओ रिंग्स करे ना काफी गई है। वाओ रिंग्स खाई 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 खाई।
তো বন্ধুরা দেখো, আজকে দিদি আর আমি আইসা পড়ছি রথের মেলায়। দেখো দিদির হাত ধরে আমি টুপটাপ টুপটাপ করে চলে যাইতাছি। আর আমার সামনে দেখো কত জিলাপির দোকান, দেখো দেখো কত জিলাপি, আমার তো খুব লোভ লাগছে। ও বাবা, আবার গোলারও দোকান। আমার তো অনেক ভালো লাগে মেলায় আইসা। তো তোমাদের কেমন লাগে? ও ফুচকার দোকান, ফুচকা তো আমার ফেভারিট। আহ আমার যা ভালো লাগে ফুচকা। দেখো আমার সামনে আরেকটা গোলার দোকান পাইয়া গেছি। তো এখন মেলাটা অনেক কম কম আছে, কারণ এই দেখো এখানে আবার নটকনও আছে। মেলাটা কম কম আছে কারণ এখানে অনেক রোদ, অনেক রোদ। আমরা তো তাড়াতাড়ি আইসা পড়ছি রথ টানবো দেখা, আর মানুষ এখনো আইসা সারাই পায়নি যে রোদ পড়ছে। তাই দেখো আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। আর মেলাটা দেখো কত বড়। আমার মেলায় আসতে খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি তো ভাবছি মেলা বোধহয় এইখানেই শেষ, সামনে যায় দেখি কত বড় মেলা। এরকম মেলা তো আমি আগে কখনোই দেখিনি। তোমরা কি দেখেছো? তাহলে কমেন্ট করে জানাইয়া দিও। দেখো মেলায় এসে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার কিছু।